নমস্কার, আমি টিয়া। আমার নতুন একটা ব্লগে স্বাগত। বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আজকে সোমবার, আজকে সোমবার বাবা ভোলেনাথের বার। গাইস, আমার বাড়িতেও পুরো মানে কি এত সোমবারে নিয়ম মানা হয় তোমাদের কি বলবো। সোমবারে কারুর হাতে খাওয়াই আমি বিশেষ করে আমি সোমবারতে কারুর হাতে খাইও নি, কারুর বাড়িতে যাইও নি, কারুর বাড়ির রান্না ফান্না কোনো কিছু না। আর বাড়িতে পুরো নিরামিষ হয়, যদিও হয় মাছ মাছ টাছ যদিও থাকে, আর যেদিন হয় তোমাদের দাদাভাইয়ের জন্য বা আমার ছেলের জন্য। আর ওই দিনে আমি যেদিন মা বাড়িতে মা সোমবার দিনে মাছ মাংস কোনো কিছু রান্না হয় বাড়িতে, হ্যাঁ, কিন্তু আমি কখনোই ভাত ফাত মুড়ি মানে ভাত তো অবশ্যই খাই না কোনো দিন, কারণ আঁশ আবার নিরামিষ এটা একটু গুলিয়ে যায়, তার জন্য no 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 একদমই না। আজকে সোমবার, তোমাদের দাদাভাই আজকে মন্দিরে যাবে বলে আমাকে বলেছিল, তাই আমি তোমাদের দাদাভাইকে বললাম মন্দিরে যদি যাও তাহলে আমাকে একটা ভিডিও করে পাঠাবে গো, তুমি কোন মন্দিরে গেছিলে বা কোন মন্দিরে। বললো আমাকে আমার ইউনিটের মন্দির আছে, আর আমার ইউনিটের মন্দির থাকতে থাকতে আমি অন্য কোথাও যাবো কেন? বলছে আচ্ছা, তোমার দাদাভাই তো বাড়িতে থাকলে তবু মাছ মাংস কিছু পাওয়া যায়, কারণ আর যখন ডিউটির মধ্যে থাকে ওখানে তো কোনো কিছু না, ওখানে গুরুবারটা বেশি, মানে গুরুবার মতলব বৃহস্পতিবার আর মঙ্গলবার, মঙ্গলবার আর বৃহস্পতিবারটাই মানে আর্মিতে। তাই দেখো তোমাদের দাদাভাইয়ের আজকে ডিউটিও পড়েছিল সোমবারে মন্দিরে। আর এটা হলো দাদাভাইয়ের অফিসের মন্দির। তাই আজকে তোমাদের দাদাভাই ঠিকভাবে চান ফান করে রেডি হয়ে দেখো চলে গেছে মন্দিরে। মন্দিরে অবশ্য একা যায়নি, তাদের কয়েকজন অফিসের মানে বন্ধু স্টাফ ছিল, তাদের তারাও গেছিলো। আর তোমরা বলবে হয়তো যে দাদাভাই এই ড্রেস কেন, আজকে মন্দিরে যখন ডিউটি পড়ছিল বলছিল আজ মন্দিরের ভিতরে আমি প্রবেশ করব আজকে, আমি তাহলে বেশিক্ষণ না, এইগুলো করার জন্যই গেছিলো। প্রণাম করে বলছে আমি এসে ঝটপট করে চেঞ্জ করে নেবো, তাহলে আমি রঙিন ড্রেস পরে যাই, কাঁচা সাব ড্রেস পরে যাই। তাই দেখো সেই রকমভাবে গেছিলো, তাই মন্দিরে পুজো দিল, আরতি করলো একটু, তাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যারা যারা এখনও এই ভিডিওটা দেখোনি বেশি বেশি করে শেয়ার করো, কমেন্ট করো, লাইক করো। আর এই যে দেখে নিও, এটা হলো তোমাদের দাদাভাইয়ের মন্দির। এই যে দেখো আরতি করবে বলে গেছিলো, সব রেডি করা ছিল, তাই একটু ভগবানকে থালাটা একটু প্রণাম করে আরতিটা প্রদীপটা ঘুরিয়ে তারপরে চলে আসবে। তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে ব্লগটা প্লিজ কেউ ভিডিওটা স্কিপ করো না, পাশে থেকো। এখানে দেখো কত মূর্তিগুলো, কিন্তু ঠাকুর মন্দিরটা ভালো করে দেখবে বন্ধুরা, কত ক্লিন, কত পরিষ্কার। মানে এইখানে কত পুরোহিত ব্রাহ্মণ, আর্মির ব্রাহ্মণ ঠাকুর পুরোহিত থাকে। পুরোহিত প্রতিদিন দেখাশোনা, মুছামুছি, যে তার ডিপার্টমেন্ট যে যারে আলাদা ভাগ করা আছে। তাই তোমাদের দাদাভাইয়ের ইচ্ছে হলো গেল, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ারও করলাম আমি। যদি ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। পাশে থেকে ভালোবাসা দিও।